জয় মা, জয় মা, জয় মা। মা গো ব্রহ্মময়ী মা, মা ভববন্ধুর মা, মা জগৎজননী মা, মা সমস্ত হিন্দু জাতির মা, মা সমস্ত সনাতন জাতির মা, মা গো সত্যিকারের বাঙালিদের মা, আমার ভক্ত শিষ্য শিষ্যাগণের মা, জয় মা। হরি ওম, হরি ওম, হরি ওম, বাজাও হরি ওম। ভগবান, জয় মা। সুপ্রভাত, সুপ্রভাত, সুপ্রভাত। আজকে অর্ধদিন বুধবার, আজকে আঠেরোই অগ্রহায়ণ, চৌঠা ডিসেম্বর। এই শুভ দিনে আজকে ভববন্ধুর বাড়িতে, ভববন্ধুর মন্দিরে ভববন্ধুর ছোট কন্যা গায়ত্রী সেনের শুভ জন্মদিন। তদুপলক্ষে সমস্ত ভক্ত শিষ্যগণ, সমস্ত সনাতনী নরনারীর কাছে গায়ত্রী সেনের আমার ছোট কন্যার শুভ আশীর্বাদ চাইছি। ওর যেন জীবনটা সুখময় হয়, দীর্ঘায়ু হয়, আশীর্বাদ চাইছি। ও সন্তোষ বিশ্বাস, সন্ধ্যা বিশ্বাস, ঝুমা সোমা, গোবিন্দ ঘোষ, সঞ্জীব ঘোষ, বেবি ঘোষ, রঞ্জিত মণ্ডল, মালতী দত্ত, লক্ষ্মী দত্ত, তাপস সাহা, ঝর্ণা পাল, বিমলা রায়, অঞ্জুল দাস, সমীর দাস, সত্যজিৎ গাইন, সত্যজিৎ মণ্ডল ও দীপালি মণ্ডল, অজয় মণ্ডল ও সরজিৎ ও অজয় মণ্ডল ও লক্ষ্মী রায় ও সরস্বতী গণেশ দাস, রামাশঙ্কর উপাধ্যায়, কেয়া পাত্র, কেয়া ঘোষ, রেবা ঘোষ, কাবেরী দিল্লি, কাবেরী দত্ত রায়চৌধুরী, গৌতম রায়চৌধুরী, ঝুমা ঘোষ, কেয়া শেঠ, প্রদীপ পাত্র, চিত্ত পাত্র, লক্ষ্মী দাস, লীলা লীলা দাস, শ্যাম দাস, লক্ষ্মী সরকার, রামাশঙ্কর উপাধ্যায়। সবাই উঠেছ তো? এসো এসো সবাই মিলে একসঙ্গে উপাসনায় বসি। প্রতিদিনকার ন্যায় কার প্রতিদিনকার ন্যায় আমার ছোট কন্যা গায়ত্রী সেনের জন্মদিনের শুভকামনা চেয়ে প্রত্যেকে নিশ্চয়ই আশীর্বাদ করবে গায়ত্রী সেনকে। তার শুভকামনা চেয়ে শুরু করছি আজকের উপাসনা। সব উঠে পড়েছ তো? বাবা মাকে প্রণাম হয়ে গেছে তো? ঘরে বিছনায় বয়ে বসে ইষ্ট নাম জপ হয়ে গেছে তো? জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আজ এসো হে সকলে প্রাণ ফুল দলে, এসো হে
সকলে
প্রাণ ফুল দলে, পূজা হবে শ্রী প্রভু। এসো হে
সকলে প্রাণ ফুল দলে, পূজা হবে শ্রী প্রভু। যে আছো যেখানে নিখিল ভুবনে,
নিকটে অথবা
দূর, এসো হে সকলে প্রাণ ফুল দলে, এসো হে সকলে প্রাণ ফুল দলে, পূজা হবে শ্রী প্রভু। যে আছো যেখানে নিখিল ভুবনে,
হবে উপাসনা শুভ উপাচারে, হৃদয়ের প্রীতি ধন সম্ভারে।
হবে উপাসনা শুভ উপাচারে, হৃদয়ের প্রীতি ধন সম্ভারে।
সবারে
আনিয়া
সকলের নিয়া,
সবারে আনিয়া সকলের নিয়া
হব প্রেমে ভরপুর।
সবারে আনিয়া সকলের নিয়া হব প্রেমে ভরপুর। যে আছো যেখানে নিখিল ভুবনে,
ঘুচিয়া
যাইবে সকল অতীত, মুছিয়া যাইবে অখিল অহিত। মুছিয়া যাইবে সকল অতীত, মুছিয়া যাইবে অখিল অহিত। প্রণব মন্ত্রে প্রাণের যন্ত্রে
মূর্ছনা সুমধুর, জীবন জাগিবে উদ্ধার হবে যত আছে সুরাসুর।
যে আছো যেখানে নিখিল ভুবনে।
হরি ওম হরি ওম হরি ওম। নাম সত্য জগৎ মিথ্যা, নাম সত্য জগৎ মিথ্যা। হরি ওম হরি ওম। নাম সত্য জগৎ মিথ্যা। জাগতিক জগতের পিতা মাতাকে প্রণাম জানাই। ওম পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমন্তপ
পিতরি পিতিমাপন্যে প্রিয়ন্তে সর্বদেবতা।
মাকে প্রণাম করি, গর্ভধারিণী মা জননী। ওম জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু মহামায়ারূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু অন্নপূর্ণা জগদ্ধাত্রীরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 এসো সবে মিলে জাগতিক জগতের সমস্ত বয়োজ্যেষ্ঠ বয়োবৃদ্ধ সমস্ত শিক্ষাগুরু পণ্ডিত সবাইকে প্রণাম।
নমো নমঃ।
ব্রাহ্মণ সনাতনী মানবদের যারা সত্যি সত্যি আমাদের দেহকে পূর্ণতা দেয়, প্রত্যেক শিক্ষাগুরুকে প্রণাম জানাই।
ওম অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর
গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ।
ওম অখণ্ডমণ্ডলকারণং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ।
ওম শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ।
এসো দীক্ষা গুরুকে, সদ্গুরুকে, ব্রহ্মগুরুকে প্রণাম জানাই। তিনি একমাত্র ব্রহ্মের সন্তান, যিনি সর্বগুণ সম্পন্ন দীক্ষাগুরু, তাকে সহস্র কোটি প্রণাম। ওম ব্রহ্মানন্দং পরমসুখদং কেবলং জ্ঞানমূর্তিং দন্ধাতীতং গগনসাদৃশং তত্ত্বমস্যাদিলক্ষণম একং নিত্যং বিমলমচलं সর্বদা ভবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুং তং নমামি।
সাক্ষিভূতং
ওম যস্মাজ্জাতং জগৎ সর্বং যস্মিন্নেব বিলীয়তে জ্ঞানং ধার্যতে চৈব তস্মৈ শ্রীগুরবে নমঃ।
ওম শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ।
মাগো তুমি এসো মা, তোমার জন্য এই যে চা বিস্কুট এনেছি, তুমি জাগো মা। ওম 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 আং ক্রং জাং লাং লাং মাং song song song. ওম ক্রিং শ্রীমদ্ ব্রহ্মময়ী মা ইহ প্রাণা ইহ প্রাণা ইহ স্তোত্র ধ্যান ইহ বাগ্নয় চক্ষুসুখ ইহ সর্ব ইন্দ্রিয়াণি স্থিতানি যাবৎকাল মম গৃহে মম মন্দিরে মম আত্মায় তব পূজা করিষ্যামি তাবৎকাল মম হৃদয়ে মম মন্দিরে মম আত্মায় সুস্থিরা ভব। ওম ক্রিং কালিকায় বিদ্মহে হৃদয়বাসিনৈ ধীমহি তন্নো মাতা কালিকাই প্রচোদয়াৎ।
ওম কালী
কালী কালী মহাকালী কালিকে পাপহারিণী ধর্ময় অর্থ কাম মোক্ষ প্রদে দেবী ব্রহ্মময়ী নমস্তুতে। ওম সহনৌ ভবতু সহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহৈ তেজস্বী নবধীতমস্তু মা বিদ্বেষাবহৈ। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি শান্তি শান্তি। নমা আজ্ঞা দাও, মম গায়ত্রী বলি। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম
ওম ওম মহাকাশে মহাকাশে মহামহাশূন্যে সৃষ্টিকর্তার সমস্ত সৃষ্টিতে গ্রহরাজ সূর্য থেকে আরম্ভ করে নক্ষত্রপুঞ্জে উপগ্রহে দেবালয়ে দেবতার স্থানে ভগবানের স্থানে স্বর্গে সর্ব জায়গায় একটি মাত্র শব্দ শোনার প্রযত্ন করো। মুখে বলো ওম ও। জাগতিক জগতে ক্ষিতি অপ তেজ মরুদ্ভূমি সমস্ত স্রষ্টার সৃষ্টি জীবাত্মার মধ্যে অনুপরমাণুর মধ্যে মহাশক্তির স্পন্দন শোনবার প্রযত্ন করো। মুখে বলো ওম ওম। মা তুমি দুটো খেয়ে নাও। এখন আমরা ধ্যানে যোগে কিছুক্ষণ থাকব, মোটামুটি মিনিট দুয়েক, তারপরে আমরা তোমার সেবা দেব। মোটামুটি মিনিট খানিক মিনিট দুয়েক হয়ে গেছে। তমেব ধাতা হি তং দেবা ভক্তিস্তমেব ভজনং চ ভক্ত কিং প্রার্থায় আমি পরম মহেশ্বর তমেব শান্তিং বিদদাসি কল্পবৃক্ষ ইব সদাসি সর্বং কদৈপপীক্ষাং করসি নাস্তি
শরণাগতম তব পদপ্রান্তে যথাভিষেকং কুরু কল্যাণম।
না মা, খেয়ে নাও।
তুমি না খেলে সনাতনী নরনারী তো খেতে পারবে না, তাই সুপ্রভাতে প্রথম তোমার পূজায় তুমি জলযোগ করে নাও। আর এই গানটা তোমরা সবাই শিখে নাও, বাবা পাগলার গান। এটা এই গানটা গাইলে মা থাকতে পারে না, মা তোমাদের সবার কাছে এসে বলবে, মন্দিরে বসে খেলা করো মা গো।
মন্দিরে বসে খেলা করো মা গো, আমি তোমায় খেলতে দেব।
খাও মা, খাও মা, খাও
মন্দিরে বসে খেলা করো মা গো, আমি তোমায় খেলতে দেব।
খাও না মা, পানীয় জল পান করো।
বেরিয়ে কোথাও যেও না গো মা গো, বেরিয়ে কোথাও যেও না গো মা গো, কোথায় আমি খুঁজতে যাব মা গো, কোথায় আমি খুঁজতে যাব।
ওম এবং পানার্থে পানীয় জলম এতৎ সম্প্রদানায় ওম ক্রিং শ্রীমৎ ব্রহ্মময়ী কালিকায় নিবেদয়ামি। খাও মা, খাও মা, চা খাও,
মা গো তোমার খিদে পেলে আমায় তুমি দিও বলে, মা গো তোমার খিদে পেলে আমায় তুমি দিও বলে, তোমার ভোগ নৈবেদ্য দেব ঢেলে, তোমার ভোগ নৈবেদ্য দেব ঢেলে, তুমি খেলে আমি খাবো মাগো, তুমি খেলে আমি খাবো।
খাও মা, খাও মা,
মন্দিরে বসে খেলা করো মা গো, আমি তোমায় খেলতে দেব মাগো, আমি তোমায় খেলতে দেব। অসাধ্য সাধনা করে পেয়েছি তোমায় হৃদ মন্দিরে, অসাধ্য সাধনা করে পেয়েছি তোমায় হৃদ মন্দিরে, আর তুমি যেও না ছেড়ে মাগো, আর তুমি যেও না ছেড়ে, নইলে আমি পাগল হব মাগো, নইলে আমি পাগল হব। মন্দিরে বসে খেলা করো মাগো, আমি তোমায় খেলতে দেব। আর পারি না খুঁটি নাটি, চাই তোমার চরণ দুটি, আর পারি না খুঁটি নাটি, চাই তোমার চরণ দুটি। তোমার ভবা এবার চাইছে ছুটি মা, তোমার ভবা এবার চাইছে ছুটি, এবার আমি মুক্ত হব মাগো, এবার আমি মুক্ত হব। মন্দিরে বসে খেলা করো মাগো, আমি তোমায় খেলতে দেব।
জয় মা, জয় মা, জয় মা,
আমি তোমায় খেলতে দেব।
জয় মা, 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 জয়
জয় মা, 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 জয়
জয় মা জননী জগত তারিণী,
জয় মায়া শক্তি, জয় মা জননী জগত তারিণী, জয় মায়া শক্তি, জয় মা শক্তি, জয় মা ভক্তি, জয় মা শিব শঙ্করী, জয় মা শক্তি, জয় মা ভক্তি, জয় মা শিব শঙ্করী, জয় মা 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 জয় জয় মা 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 জয়।
জয় মা ভবানী
ঈশানী ইন্দ্রাণী ঈশ্বরী ঈশ্বর জয়া, জয় মা ভবানী ঈশানী ইন্দ্রাণী ঈশ্বরী ঈশ্বর জয়া, অপর্ণায় ভয়া অন্নপূর্ণা জয়া মহেশ্বরী মহামায়া, অপর্ণায় ভয়া অন্নপূর্ণা জয়া মহেশ্বরী মহামায়া।
মা গো মা, জয় মা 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 জয় জয় মা
জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয়।
ওম ওম ইয়া দেবী স্তুয়তে নিত্যং বিবুধর্বেদপরাগ্রৈ সা মে ভবতু জিহ্বাগ্রে ব্রহ্মরূপা সরস্বতী। জয়তাং দেবী চামুণ্ডে জয় ভূতাপহারিণী জয় সর্বগতে দেবী কালরাত্রি নমস্তুতে। জয়ন্তী মঙ্গলাকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী স্বাহা স্বাধা নমস্তুতে। মধুকৈটভ বিধ্বংসী বিধাত্রী বরদে নমঃ। জয়ং দেহি রূপং দেহি ধনং দেহি যশো দেহি আয়ুর্দেহি ভক্তিং দেহি শুদ্ধা ভক্তিং দেহি ঋষো ওম ঐং হ্রিং ক্রিং শ্রীং ক্রিং অপরাজিতা অম্বিকায় প্রণাম। মাগো, আজকে ভিডিওটা এখানেই ছেড়ে দেবো। আজকে গায়ত্রীর জন্মদিন না পুনরায় বলছি, সবার কাছে আশীর্বাদ চাই আমার কন্যার যেন আয়ু বৃদ্ধি হয়, সুখ স্বচ্ছন্দ বৃদ্ধি হয়। আসছে দিনে সে পরে স্বামীর গৃহে যাবে, তার সার্বিক সুন্দর কুশলতা চাই। সবাই মনপ্রাণ দিয়ে তাকে আশীর্বাদ করো। জয় মা, জয় মা। তোমাদের নাম জপ ধ্যান হয়ে গেল তো, ঘরে জল ছেটানো হয়ে গেছে তো, শুভকর্ম হয়ে গেছে তো। জয় মা, জয় মা। বাড়ির দুয়ার গড়ায় সদর দরজায়, আর বলবো না আজকে লাস্ট বলেছি না, তিন দিন বলবো। সদর দরজায় দুপাশে দুটো তুলসী মঞ্চ, হরি তুলসী আর মা শ্যামা তুলসী দুটো পুঁতে দিতে হবে তুলসী মঞ্চে। দেওয়া হয়ে গেছে সবার বাড়িতে। চতুর্কোণে অগ্নিকোণে রক্ত জবা, শ্বেত জবার একটি গাছ লাগিয়ে দিতে হবে। ঈশান কোণে নীলকণ্ঠ, শ্বেত অপরাজিতা, নীল অপরাজিতার গাছ লাগিয়ে দিতে হবে। বায়ুকোণে রাম তুলসীর একটি গাছ লাগিয়ে দিতে হবে। আর নৈঋত কোণে লাগিয়ে দিতে হবে হরিদ্রা, মানে হলুদ গাছ, টবে লাগিয়ে দাও, জমিতে লাগিয়ে দাও। সংসারে নেগেটিভ দূর হয়ে যাবে, কোনো অশুভ স্পর্শ করতে পারবে না। জয় মা। কালকে আবার অন্য কথা বলবো, আজকে এই কথা এই পর্যন্ত রইল। একটু একটু করে শেখাবো, মনে রেখো জানো। হ্যাঁ, লাইক করে দিও, লাইক করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও, শেয়ার করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো। আর কমেন্টস করে প্রত্যেকের নাম তো বলতে পারবো না। আজকে গোটা চল্লিশ জনের নাম বলেছি, রোজ বলবো। তোমরা ধনে ধানে যশে মানে কুলে আয়ুতে বর্ধিত হয়ে যাও। হরি ওম হরি ওম হরি ওম। ওম মা তারা ব্রহ্মময়ী, ওম মা তারা ব্রহ্মময়ী, ওম জয় দীক্ষা গুরু জয়, জয় সদ্গুরু জয়, জয় ব্রহ্মগুরু জয়, জয় অজাচকৃষি জয়, জাগতিক জগতের শিক্ষা গুরুদের জয়, সমস্ত ব্রাহ্মণ সমস্ত পণ্ডিত মুনি ঋষি প্রত্যেকের জয় হোক।
মা তারা ব্রহ্মময়ী জয়,
প্রত্যেককে প্রণাম জানাই। সর্বশেষে বাবা মাকে প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা শেষ করলাম।
তোমরা সবাই লাইক করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও।
জয় মা।
জয় মা, জয় মা।